চেয়ারম্যান কাকা, গত বছর তো আপনি গ্রামে সব থেকে বড় গরু কুরবানি দিছিলেন, কিন্তু এই বছরে তো আপনার কুরবানি দেওয়ার কোনো প্রস্তুতি দেখছি না, গরু কিনলেন না।
তুই তো ঠিক কথা বলেছিস। এই গত বছরে যে গরু কিনে দিয়েছিল দালালটার নাম কি রে?
রতন, রতন দালাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রতন, রতন, রতনকে ফোন দে তো, ও কোথায় দেখ।
হ্যাঁ হ্যালো রতন কাকা, চেয়ারম্যান কাকা আপনার এখনই দেখা করতে বলেছে। হ্যাঁ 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 এখনই। আচ্ছা ঠিক আছে, আসেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে রতন, তোর তো কোনো খোঁজ খবরই নেই।
এই আপনার অপেক্ষায় তো আমি ছিলাম। এই দেখলেন না, আপনার ফোন পাওয়ার সাথে সাথে আমি চলে আইছি। আর একটা মজার ব্যাপার আছে, এই আপনার জন্যই এই গ্রামের সবচেয়ে বড় গরু আমি দেখে রাখিছি। এই গরু যদি আপনি কুরবানি দিতে পারেন, পাঁচ গ্রামে আপনার বিরাট নাম ডাক হয়ে যাবে না।
হুম, ঠিক আছে ঠিক আছে, আমি তো এটাই চাই। আমি সব থেকে বড় কুরবানি দেবো এই গ্রামের ভিতরে, এই পাঁচ গ্রামের ভিতরে। মনে রাখিস, গরুটা যেন সেরকম মানের হয়। যা নিয়ে আয়।
আবুল মিয়া আসো গো।
কিটা? ও রতন ভাই, তা কি মনে করে?
হুম, এই যে আসাম চেয়ারম্যান তো পাঠাইলো, তো তুমি বললে গরু বেচবা।
হুম, গরু তো বেচবই, কুরবানির সামনে গরু তো বেচতেই হবে।
চেয়ারম্যান জানতে পেরেছে যে তুমি নাকি এই গরু বিক্রি করবা। চেয়ারম্যান এও শুনেছে যে এই গ্রামের নাকি সবচেয়ে বড় গরু তোমার। তা চেয়ারম্যান তোমার গরু কেনার জন্য আমার পাঠিয়েছে। তা তুমি কি বলছো বলো?
চেয়ারম্যান তোমার পাঠিয়েছে ভালো কথা, কিন্তু আমি গরু চেয়ারম্যানের কাছে বেচবো না। রতন ভাই, আমি গরিব মানুষ, তাই বলে এই টাকার জন্যে আমি এই পরের মাল মেরিয়ে খাওয়া, ওই বছরে যে মাল আসে সরকারি মাল, চাল ডাল এ মেরিয়ে খাওয়া লোকের কাছে, আমি এই গরু বেচবো না।
আবুল মিয়া, তুমি একটা কথা কইলে, তুমি গরু বানিয়েছো, তুমি তাহলে বিক্রি করবা টাকার জন্য, তো তোমার অত দেখার দরকার কি? আর তুমি একটা জিনিস ভালো করে বুঝে দেখো, এ কিন্তু চেয়ারম্যান পাঠিয়েছে, আর চেয়ারম্যান কিন্তু খুব বারো ফেনের লোক, এটাও তুমি ভালো করেই জানো। তা তুমি ভেবে দেখতেই পারো। আর একটা জিনিস, তোমার এই যে গরুর দাম অন্যরা যা দেবেন না, চেয়ারম্যান কিন্তু এক দু তোমার বেশিই দেবেন। এখন তুমি দেখো কি করবা, তবে যদি তুমি চেয়ারম্যানের গরু না দাও তাহলে কিন্তু তোমার একটু সমস্যা হতে পারে। তো যাই হোক, আমি চেয়ারম্যানের কাছে কবার না, তুমি দেখো এখন ভেবে চিন্তা কি করবা। তাহলে গেলাম।
যাও যাও রতন ভাই, তুমি চেয়ারম্যানের কাছ কওগা, আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কারুর ভয় পাই না।
চেয়ারম্যান সাহেব, একটা খারাপ খবর আছে। ওই আবুল মিয়া আপনার কাছে গরু বেচবে না। ও আরো এও কয়েছে আপনি নাকি টিসিবির মাল চুরি করে খান, লোকের টাকা পয়সাটা ওই যে রাস্তাঘাটে টাকা মেরে খান, এই জন্য আপনার কাছে গরু বেচবে না।
কি, ওই ছোট লোকের বাচ্চার এত বড় সাহস, এত বড় কথা বলেছে আমার কাছে গরু বেচবে না? এই না না, যা ওই সোহাগ আর জব্বার নিয়ে ওরে নিয়ে ধরে নিয়ে আয়। এই তুই সঙ্গে যা, ধরে নিয়ে আয় ওর। কিরে আবুল, তুই আমার সম্পর্কে বাজে কথা বলেছিস, তোর এত বড় সাহস, আমি নাকি হারামখোর, আরো বহুত বাজে কথা বলেছিস। ঘটনা কি? তুই এত বড় সাহস পাস কি করে?
জি চেয়ারম্যান সাহেব, আমি ঠিকই বলেছি। আমি গরু মোটা তাজা করেছি ঠিকই কোরবানিতে বিক্রি করার জন্য, কিন্তু কোনো হারামখোরের কাছে বিক্রি করার জন্য না। কারণ আমি আমার গরু কোনো হারামখোরের টাকায় কিনে কোরবানি হোক এটা আমি চাই না।
তুই কি বলছিস, তোর মাথা ঠিক আছে? মানে আসলে আমার সব টাকা তো হারাম টাকা না, আমার তো হালাল টাকাও আছে, আমি তো সেটা দিয়েও কুরবানি দিতে পারি।
চেয়ারম্যান সাহেব, আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন তো, আপনি কুরবানি দেবেন কিসের জন্য? আল্লাহকে খুশি করার জন্য না জনগণের খুশি করার জন্য? আপনি প্রতি বছর বড় বড় কোরবানি দেন আপনার নিজের দাম বাড়ানোর জন্য, আপনি নিজের অহংকার করার জন্য। এতে কি আপনার কোরবানি হয়? আপনি জনগণের কাছে নিজের বড় করার জন্য আপনি কোরবানি দেন, আপনি কিন্তু আল্লাহর কাছে বড় হতে পারেন না। চেয়ারম্যান সাহেব, আপনার আগেও এই চেয়ারে অনেক চেয়ারম্যান বসেছে, আমি দেখেছি তারাও এরকম মানুষের অনেক ঠকিয়েছে। তারা কিন্তু আজকে দুনিয়ায় বেঁচে নেই, তারাও কবরে চলে গিয়েছে। তাদের মতো আপনাকেও কবরে যেতে হবে। আপনি একটু কবরের চিন্তা করেন, তাহলে কিন্তু।
আবুল মিয়া, আবুল মিয়া, তুমি আমার চোখ খুলে দিয়েছো আবুল মিয়া। ঠিকই তো, আসলে আমার এই বোধ আগে থেকে হওয়া উচিত ছিল। কোরবানি করতে হবে, অবশ্যই সেটা হালাল টাকাই করতে হবে। আসলে আবুল মিয়া, তোমার প্রতি আমি কৃতজ্ঞ, অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার চোখ খুলে দিয়েছো।
আমি আজকে থেকে প্রতিজ্ঞা করছি কোনো হারাম টাকা আমি আর স্পর্শ করব না। এমনকি কুরবানি দেব সেটাও আমার হালাল টাকায়। আমার তো আরো সয় সম্পত্তি আছে, আমি সেটা দিয়েই আমি কুরবানি দেব। তুমি আশা করি আমার এই হালাল টাকা দিয়ে তোমার গরুটা আমি কিনতে চাই। আবুল মিয়া, তুমি তোমার গরুটা আমার কাছে বিক্রি করো, আমি হালাল টাকায়। এবার থেকে, এই বছর থেকে আমি সমস্ত জীবন, বাকি জীবনটা আমি হালাল টাকায় কুরবানি দেব। এই প্রতিজ্ঞা আমি সবার সামনে করছি। তোমরা আমাকে সেই সুযোগটা দাও, আমি যেন প্রতি বছর হালাল টাকায় কুরবানি দিতে পারি এবং ইসলামের খেদমত করতে পারি। আমাকে তোমরা সেই সহযোগিতা একটু করো।
আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব, আমরা এমন চেয়ারম্যানই চাই যে হবে সৎ, নিষ্ঠাবান, আমাদের জনগণের খেদমত করবে। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক। চেয়ারম্যান সাহেব, আমার গরুটা আপনার কুরবানির জন্য আমি রেখে দিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।